Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ কিছুদিন পর তোমাদের সঙ্গে এই টাইপের ভিডিও শেয়ার করছি। তোমরা অনেকেই আমার কাজকর্ম, আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিওগুলোকে ভীষণভাবে মিস করো, তাই জন্য ভাবলাম চলো এখন থেকে তোমাদের সঙ্গে কন্টিনিউ আমি ডেইলি লাইফস্টাইল ভিডিও শেয়ার করব। ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ বিছানাটা যেহেতু একদম ক্লিন থাকে মনটাও একদম ফ্রেশ লাগে। সাইডে হোয়াইট কালার দুটো পিলো দেখতে পাচ্ছ, আমাকে ফ্লো থেকে দুটো গিফট করেছে কোলাবোরেশনের জন্য। তো খুবই ভালো, ভীষণ কমফোর্টেবল এবং ভীষণ সফট, তোমরা চাইলে পারচেস করতে পারো। আর দুটো পুতুল দিয়ে সাইডে সাজিয়ে রাখলাম, আর এদিকে বালিশগুলো দিয়ে সাজিয়ে রাখলাম। কোথায় রাখবো বালিশগুলো, তাই বিছানাতেই একটু সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। বেডশিট, বেড কাভার এগুলোও কিন্তু আমাকে ফ্লো থেকে গিফট করেছে, মানে বেডশিট, পিলো কাভার, তারপর পিলো, এগুলো সব। তো বিছানাটা গুছিয়ে রাখলাম। অনেকের হয়তো কালারটা পছন্দ না, বাট বেডশিটটা এত মানে সফট, এত ভালো আর ভীষণ বড়, মানে আমার বেডের মধ্যে না অনেকটা বড় হয়ে যায়। আমার বেডটা তো কতটা বড়, অনেকটা বড় হয়ে যায়, তার থেকেও মানে কাভারটা এতটা বড় কি বলবো। এখন আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এক এক করে সবগুলো রুমই ঝাড় দিয়ে নেব। অনেকেই তোমরা ভাবো আমার বাড়িতে হয়তো মানে হেল্পিং হ্যান্ড আছে, মানে কেউ কাজে হেল্প করে দেয়। আমার সত্যি বলতে গেলে এরকম কেউ নেই। আমার শাশুড়ি মা কাজ করে দেয়, মানে হেল্প করে দেয়, আর আমি করি, দুজনে মিলেই করি, সংসারটা তো দুজনেরই। তো মা যেই কাজগুলো করার করে আর আমার যেগুলো করার আমি করি, কাজগুলো ভাগ করা আছে। মা সবজি কেটে পুজো দিতে যায় আর আমি রান্না করি, মা কেটে বেছে রেডি করে দিয়ে যায়। সেরকমভাবে সকালবেলা আমি ঘর ঝাড় দিই আর মা উঠোন ঝাড় দেয়, আমরা দুজনেই কাজ ভাগ করে করি। সেরকম হেল্পিং হ্যান্ড নেই, আমরা পাচ্ছিও না। ভাবছি যে একজনকে রাখবো, অনেক দিন ধরেই খুঁজছি, এমনকি একজনকে রাখার কথাও বলেছিলাম, পরে এসে সে না করে দেয় যে তার ফ্যামিলি থেকে করতে দেবে না, মানে কারো বাড়িতে কাজ করতে দেবে না, মানে জমিতে কাজ হলে করতে দেবে। মানে গ্রামের এইরকমটাই হয়, মানে কারো বাড়িতে কাজ করাটাকে খুব ছোট নজরে দেখে, তার থেকে জমিতে কাজ করাটাই বেস্ট মনে করে। তো তাই জন্য আর কি কিচ্ছু করার নেই, কষ্ট করে করতেই হয়। আর বাবুকে কিন্তু আমি এদিকে স্যারেলাক্স খাওয়ালাম, আমি হোমমেড খাওয়ালাম না, প্যাকেটেরটাই খাওয়ালাম। সকালবেলা হয়ে ওঠে না যে ওকে আমি বানিয়ে খাওয়াবো, কারণ সকালবেলা মানে বাসি কাপড় ছেড়ে তারপর তো ওভেনটা চালু করব, তাই জন্যই আর কি হয়ে ওঠে না। এখন তোমরা বলবে আমি তো ওভেনটা ক্লিন করে নিচ্ছি, ওভেনটা আমি ক্লিন করে নিই, কিন্তু আমি রান্না চাপাই না কাপড় না ছেড়ে, মা আমাকে তাই বলে। ওভেনটা আমি তখন আবার রান্না করার সময় একটু হালকা করে উপরে উপরে একবার মুছে নিই, আর এমনি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এখন। তো তাই জন্য সকালবেলা বাবুকে প্যাকেটেরটাই খাওয়াই। আমি সব কিছুই আমার ছেলেকে খাওয়াই, সবটাই অভ্যাস রাখি যাতে বাইরে কোথাও গেলে মানে অসুবিধা না হয়। তো আমি এদিকে এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি, আর তারপর চলে যাব বাসন মাজতে। আর হ্যাঁ, একটা কথা বলি, এখন এখন আমি তোমরা দেখতেই পাচ্ছ মানে ভিডিও শুরু থেকে যে চুলগুলো ছেড়েই আমি কাজ করছি। এখানে আবার কেউ কমেন্ট করতে আসবে যে চুল ছেড়ে কাজ করছে, আমাদেরকে চুল দেখাচ্ছে। দেখো, nanoplastia করাও বা স্ট্রেটনিং স্মুথনিং যাই করাও না কেন, তুমি যদি চুলটাকে ছেড়ে রাখো বা হালকা করে ক্লিপ দিয়ে আটকে রাখো, তোমার চুলটা বেশি দিন লাস্টিং করবে, মানে যে ট্রিটমেন্টটা করাবে ওটা বেশি দিন যাবে। আর আমি মানে সেটাই চাই, এত টাকা খরচ করে যেহেতু চুলটা আমি স্ট্রেট করিয়েছি আর ছেড়ে রাখার জন্যই করিয়েছি, আর চুল এত বড় বড় চুল ছেড়ে রাখবো এটা ভালো লাগে তো। আর ক্লিপ হালকা করে ক্লিপ লাগিয়ে নিয়েছি, কারণ যদি টাইট করে গার্ডার ফাডার মারি না তখন একটা দাগ বসে যায়, এত কষ্ট করে কোনো লাভ হবে না, এত টাকা খরচ করে কোনো লাভ হবে না, তাই জন্য। তো এদিকে দেখো আমি রান্নাঘরের সিঁড়িটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন চলে এসেছি এদিকে বাসন মাজতে। কলের পাড়েই এখন বাসনগুলো মাজি, আগে রান্নাঘরে বেসিংয়ে মাজতাম, তোমরা অনেকেই দেখেছো। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, দু চার মাস পর পর না জাম হয়ে যায়, এঁঠো বাইরেই ফেলা হয়, তবুও জানি না কীভাবে জাম হয়ে যায়। রান্না করাতে যে হাত ধুই এই কারণেও হতে পারে, তাই জন্য এখন থেকে বাসনগুলো এই কলেই মাজা হচ্ছে আর কি। দেখা যাক, তারপরে বোঝা যাবে যে কেন জাম হয়, বুঝে পাচ্ছিলাম না। আর তোমাদেরকে তো আজকে বলবোই যে আমার চুলগুলো সোজা করতে মানে nanoplastia করাতে কত খরচ হয়েছে, আর প্লাস এর সঙ্গে কিন্তু শ্যাম্পু আর একটা হেয়ার মাস্ক দিয়েছে, মানে সব মিলে টোটাল কত খরচ হয়েছে সেটাও বলবো তোমাদেরকে। তো চলো এদিকে বাসনগুলো মেজে নিই আমি ঝটপট করে। রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন আমি চলে এসেছি ব্রাশ করতে। আর এই সময় আমার সঙ্গে একটা বড় দুর্ঘটনা হয়, মানে আমার সঙ্গেই বলতে পারো, এমন হবে আমি ভাবতে পারিনি। আমার তো একদম কি বলবো, মানে ভয় লেগে গেছিলো, আত্মাটা উড়েই গেছিলো দু মিনিটের জন্য। আমি এখানটায় ভিডিওটা চালু করে ব্রাশ করতে এসেছিলাম, আর আমি বুঝতেও পারিনি যে ফোনটা আমার এমন করে পড়বে। মানে আমি স্ট্যান্ডে লাগিয়েছি ফোনটা রিং লাইটে, দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে যাচ্ছে আর ধাপাস করে পড়ে গেছে। এমনভাবে পড়েছে, মানে সামনের দিকে পড়েছে তো ফোনটা, আমি ভেবেছি একদম ফোনের কাচ ফাচ ফেটে গুঁড়ো হয়ে গেছে। আমার মনটা একদম ভেঙে গেছিলো দু মিনিটের জন্য। ঘরে এসে আমি এখন বাসি নাইটিটা ছেড়ে একটা ইয়েলো কালার নাইটি পরে নিলাম। তারপর সবাইকে আমি চা করে দিয়েছি। ওই সময় আমার ভিডিও করার কথা মনেও ছিল না, আর তার মধ্যে ফোনের চার্জও ছিল না, ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। সবাইকে চা করে দিয়ে আমি এদিকে আমার জন্য আলু ভাজা করেছিলাম, কালকে রুটি ছিল, রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে চলে এসেছি আমি জামা কাপড় কাচতে। আমি আজকে আর চা খাইনি, কন্টিনিউ এক সপ্তাহ ধরেই চা খাচ্ছি না, ভাবছি যে এখন থেকে আমি আর চা খাবো না সকালের দিকে, মানে প্রচুর রোগা হয়ে গেছি। মাঝখানে যখন আমার ছেলের বয়স তিন চার মাস, তখন আমি একটু মোটা হয়ে গেছিলাম। মানে এখন ভিডিওর চাপ, বাবুকে সামলাতে হয়, বাবু একটু বড় হচ্ছে তো আমার চেহারাটা ঠিকই হচ্ছে না, দিন দিন ডিপ্রেশন বেড়ে যাচ্ছে আর শরীরটা শুকিয়ে যাচ্ছে, আর ঘুমই হয় না। আর দু চার দিন ধরে বাবু রাতের বেলা এত চিৎকার করে না, দশ মিনিট পর পর বারবার ঘুমটা ভেঙে যায়, যেই কারণে আরও আমি হ্যাংলা হয়ে যাচ্ছি। এদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি জামা কাপড় কাচছিলাম, তার মানে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখতেই পাচ্ছ ডালটা প্রায় হয়েই গেছে, এখন আমি সম্বার দিয়ে দিচ্ছি। কী কী রান্না করছি সবটা তোমাদেরকে লাস্টে দেখাবো। আজকে চার রকমের রান্না হয়েছে, তবু একবার বলে দিই। এদিকে আমি করেছি খারকন পাতা বাটা, কারকোল ভাজা, ডাল করেছি, আর একটা মাছের মাছের ঝোল করেছি পটল আলু দিয়ে। এত টেস্টি হয়েছে না কি বলবো।
আর আমি কিন্তু রান্না করার পর একটু লবণ চেখে দেখি, কারণ আমার লবণ সবসময় কম হয়। এদিকে আমি পটল আলু তরকারিটা এখন করছি, কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর কিছু মাছ ছিল এখানটা জাপানি পুঁটি, সেগুলো ঝোলে দিয়ে দিলাম, তোমার দাদাভাইয়ের আমি খাবো। আর বাবা মা শুধু সবজিটা খাবে, কারণ জাপানি পুঁটি বাবা খায় মানে খেতে চায় না, আর মা অতটা ভালো পায় না। কি কি রান্না করেছি একবার থালায় সাজিয়ে দেখিয়েও দিলাম।
খাওয়া দাওয়া করে স্নান করে একটু শুয়েছিলাম আর কি, ঘুমাইনি, কারণ বাবু ঘুম হয় না যখন আমার ঘুম পায়। এখন বাবু ঘুমাচ্ছে, আর এখন সাড়ে তিনটা বেজে গেছে, এখন ঘুমালে আর হবে না, মাথার যন্ত্রণা উঠে গেছে শুয়ে থাকতে থাকতে। আর একটা ভিডিও শ্যুট ছিল, স্নান করে ভিডিও শ্যুট করে পরে একটু শুয়েছিলাম। এখন তোমার দাদাভাই বাইরে বসে আছে, তো আমি একটু বাইরে যাচ্ছি। আর চানাচুরের প্যাকেট নিয়ে যাচ্ছি, ষোলো আনা চানা, বাইরে বসে বসে খাবো। বাড়ির মধ্যে এত জায়গা থাকতে আরেকজনের এই জঙ্গলটাই পছন্দ। আপনার জন্য খাবার এনেছি। তুমি ভাবতেছিলে বসে বসে না কিছু একটা খাইলে ভালো হইতো, তাই না? আমি দেখাইছি আগেই, তুমি খাও, প্রমোশন করতেছি না এটা এতবার করে দেখাবো যে।
হুম, এত চানা খাওয়া যায়?
আমি খাবো তো।
তো এত খাইও না।
আর একটা ফুল প্যাকেট আছে বড়, ওইটা খুলি নাই। আর আগে একটা ছিল না খাই খাই, ওইটা অল্প আছে। সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এখন পৌনে আটটা এরকম বাজে। তো ভাবছি চলো এখন তোমাদেরকে বলি যে আমার চুলে আমি কি করিয়েছি বা কত টাকা খরচ পড়েছে। তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছি আমি nanoplastia করিয়েছি, আর আমার চুলে কত টাকা খরচ হয়েছে nanoplastia করাতে সেটা আজকে বলবো। তার সঙ্গে কি শ্যাম্পু কি হেয়ার মাস্ক এগুলো দিয়েছে সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো যে দেখতে পাচ্ছ আমি nanoplastia করিয়েছি, মানে ন্যানোপ্লাস্টিয়াটা হচ্ছে একটা ট্রিটমেন্ট, মানে তোমার চুলটা যে রাফ হয়ে যায় তো সেই রাফটা থেকে তোমার চুলটাকে ভালো করে। দেখবে আমরা যেহেতু অনেক শ্যাম্পু ব্যবহার করি তো কীরকম একটা ড্রাই খসখসে রাফ হয়ে যায়, চুল ছিঁড়ে ছিঁড়ে যায়, তো খুব বাজে লাগে দেখতে। আর আমার চুলটা খুব একটা ফুলে থাকতো, আমার খুব ভালো লাগতো না। মানে পাঁচ মিনিট যদি আমি চুলটাকে ছেড়ে রাখি একটু পরে না একদম পাখির বাসার মতো ফুলে থাকতো। ওই বিষয়টা আর চুলে নেই, চুলটা একদম স্মুথ সিল্কি হয়ে গেছে, ফোলা ভাবটা আর নেই। তো আর জট খুব একটা জট হয় না, মানে জট হয়ই না বলতে গেলে এখন, মানে ইজিলি চিরুনি বের হয়ে যায় চুল থেকে। এত বড় বড় চুল আমার, তবুও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। মানে এই সব কারণেই কিন্তু আমি nanoplastia করিয়েছি, যে চুলটা যেন ভালোও থাকে আর সফট হয়, সিল্কি হয়, ফোলা ভাবটা যেন না থাকে। তাহলে এখন তোমাদেরকে বলি nanoplastia করাতে কত টাকা খরচ পড়েছে। চুলে nanoplastia করাতে পড়েছে সাড়ে ন হাজার, এতটা বেশি লেগে গেছে। আমি যদি পুজোর সময় করাতাম তখন অফার থাকে, তখন হয়তো কমই হয়ে যেত। আর সত্যি বলতে গেলে পেমেন্টটা একটু বেশি নিয়েছে নাকি আমি বলতেও পারবো না, কারণ মানে আমি কখনো কারো কাছে শুনিনি। আর হুট করে আমার মাথায় এসেছে আমি করবই, চলে গেছিলাম পার্লারে। ওরা বলেছিল, অনেক বলেছিল, মানে বারো এরকম বলেছিল, তারপর কমাতে কমাতে সাড়ে নয়ে এসেছে, তো সাড়ে নয় করিয়ে দিয়েছে। আর চলো এখন তোমাদেরকে দেখাই যে শ্যাম্পু আর যে হেয়ার মাস্কটা দিয়েছে। মানে শ্যাম্পুটারই দাম নিয়েছে ষোলোশো টাকা আর হেয়ার মাস্কটা নিয়েছে সতেরোশো টাকা। মানে কি বলবো, এক মাসও যাবে না, বুঝতেই পারছো মানে কত টাকা লাগবে প্রত্যেক মাসে। চুলটাকে ভালো রাখার জন্য একমাত্র দামি প্রোডাক্ট যা ওরা সাজেস্ট করে তাই ব্যবহার করা ভালো, তাহলে তোমার চুল নষ্ট হবে না। অনেকেই বলে না যে স্ট্রেটনিং, স্মুথনিং বা nanoplastia যাই বলো করো, তাহলে করলে পরে হচ্ছে চুলটা নষ্ট হয়ে যায়। সত্যি বলতে গেলে ওরা যেই ক্রিম যেই শ্যাম্পু তোমাদেরকে সাজেস্ট করবে, তোমরা যদি সেগুলো ব্যবহার করো, আমার মনে হয় না যে চুল নষ্ট হবে। আমি তো nanoplastia করেছি অনেক কদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ পার হয়ে গেছে, এখনও সেরকম একটা তফাৎ বুঝতে পারছি না যে হেয়ার ফল হচ্ছে কিনা। দেখি এক মাস মতো, তারপর তোমাদেরকে বলবো। তো এখনও পর্যন্ত কিন্তু হেয়ার ফল হচ্ছে না, মানে আমার যতটা পরিমাণে হেয়ার ফল হতো সেটাও কিন্তু হচ্ছে না। মানে এত চুল উঠতো, মানে কি বলতো, এত জট বাড়তো, তো টানতাম, চিরুনি করতাম, খুব সাবধানে চিরুনি করতাম, তবুও অনেক চুল উঠতো। কিন্তু এখন তো জটটা বাঁধে না, তাই জন্য সেরকম একটা চুল ওঠে, একটা দুটো এরকম ওঠে। তো চলো এখন তোমাদেরকে দেখাই শ্যাম্পুটা আর মাস্কটা, হেয়ার মাস্কটা। মানে তিন দিন পর পর আমাকে শ্যাম্পু করতে বলেছে, আর শ্যাম্পু করার পর হেয়ার মাস্কটা লাগিয়ে দশ মিনিট রাখার পর আবার মানে খালি জলে ওয়াশ করতে বলেছে চুলটাকে। তো চলো দেখাই। তো এই গেল হেয়ার, আমি দেখাচ্ছি না নামটা, এটা আমি কোনো প্রমোশন করছি না। ফার্স্টে ভেবেছিলাম কাছের থেকে দেখাই, তারপর মনে পড়লো। তো এটা হচ্ছে আমার চুলে লাগানোর জন্য একটা ক্রিম, যেটা শ্যাম্পু করার পর আমাকে লাগাতে বলেছে। আর শ্যাম্পুটা এত মানে এই কালারেরই কিন্তু লম্বা, আমি বাথরুমে রেখে এসেছি ভুলে, এখন আমি দেখাতে পারছি না, একটু পরে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো হেয়ার মাস্কটা, যেটা শ্যাম্পু করার পর লাগাতে হবে, দশ মিনিট রাখতে হবে, তারপর খালি মানে এমনি জল দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। তাহলে কী হবে, চুলটা যেরকম এখন সিল্কি স্মুথ আছে এরকমটাই থাকবে আর কি। আর এক মাস পর মানে এক মাস যখন হবে, প্রত্যেক মাসে মাসে আর কি একবার করে হেয়ার স্পা করতে বলেছে। সেটা বাড়িতেই করি বা ওদের কাছ থেকেই করি। তো আমি ভেবেছি বাড়িতেই করবো, ওদের কাছ থেকেই করতে গেলে আর বেশি টাকা লাগবে। তো এখানে আমার কাছে একটা এই যে, এটা আমি স্ট্রেটনিং মানে সরি nanoplastia করার এক সপ্তাহ আগেই আমি কিনেছিলাম, দুবার লাগিয়েছিলাম। তো এটাও আমি দেখেছিলাম যা যা ইনগ্রিডিয়েন্টস আছে শ্যাম্পু আর হেয়ার মাস্কের সঙ্গে মিলে যায়, তো এটা দিয়ে এটা দিয়ে হয়ে যাবে আমার। তো এটা আমি আগেই কিনেছিলাম, তো এটা লাগাবো প্রত্যেক মাসে একবার করে আর কি। তো এই গেল টোটাল আমার খরচ পড়েছে বারো হাজার পাঁচশো আটশো, বারো হাজার আটশো, কারণ এদিকে তো তেত্রিশশো পড়েছে মানে শ্যাম্পু আর হচ্ছে মাস্ক নিয়ে। তো টোটাল কিন্তু সাড়ে বারো হাজার পড়েছে আমার চুলে nanoplastia করার পর খরচ, মানে nanoplastia প্লাস শ্যাম্পু আর হেয়ার মাস্ক পুরো সব মিলে সাড়ে বারো হাজার পড়ে গেছে। ওই বুঝতেই পারো তাহলে কত খরচ হয়েছে।
আর nanoplastia করালে পরে ছ মাস পর পর করতে হয়, তো দেখা যাক ছ মাস পরে করি না এক বছর পরে করি। আগে দেখি চুলের ব্যবস্থাটা আগে, মানে চুলের অবস্থাটা কি হয়, মানে চুল ভালো থাকে না খারাপ থাকে। যদি ভালো থাকে তাহলে নেক্সট টাইম করাবো, আর যদি কিছু গড়বড় লাগে তাহলে হয়তো একটু লেট করে করাবো, কারণ একবার ট্রিটমেন্ট করালে তখন করাতেই থাকতে হয়, নাহলে চুল খারাপ হয়ে যায় অনেকেই বলে। আর যদি nanoplastia টা আমার ভালো থাকে আর কি, যদি সেরকম একটা হেয়ার ফল না হয়, ভেবেছি nanoplastia করা থেকে একবার আমি স্ট্রেটনিং করাবো চুলে, দেখি কি হয়। এত বড় বড় চুল তো একটু ভয়ও করে, নষ্ট হয়ে গেলে কেটে ফেলতে হবে। তো চলো এখন একটু পরে দেখা হবে, রাতের রান্নাবান্না করব। তো সবার ফার্স্ট আমি আগে শাড়িটা চেঞ্জ করি, ভীষণ গরম লাগছে, মানে সেই কখনই আমি শাড়িটা পরেছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলবো জন্য শাড়িটা চেঞ্জ করে নিই, কারণ সবসময় তো নাইটি পরেই ভিডিও করি, তোমরা নাইটিতেই আমাকে দেখো। তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরেছি তো কিছুক্ষণ থাকি, গরম লাগছে, কষ্ট হচ্ছে, তা তবুও ছিলাম আর কি। তো চলো এখন শাড়িটা চেঞ্জ করে ফেলি।